দর্শক, আশা করি ভালো আছেন। খুবই মজার একটা ভিডিও নিয়ে আজকে এসেছি। আজকের ভিডিওটি আসলে খুব ভালো লাগবে আপনাদের, সাথে থাকুন। আলোচনাটা হচ্ছে যে কার ক্ষমতা বেশি। থাম্বনেলে দেখেছেন যে লিখেছি ১ নম্বরে রেকর্ড, উত্তরাধীকার মূল্যে, ৩ নম্বর হচ্ছে দলিল মূল্যে, ৪ নম্বর হচ্ছে কোর্টের ডিক্রি। অর্থাৎ পাওয়ারের দিক থেকে আপনারা মনে করতে পারেন যে সিরিয়ালি লিখেছি, সবার নিচে কোর্টের ডিক্রি দিছি, তার উপরে দিছি দলিল, তার উপরে রেকর্ড। হ্যাঁ, এগুলা কার ক্ষমতা বেশি আপনারা অনুধাবন করবেন, আপনারা জানেন সকলেই। তবুও চলুন আজকে আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। দর্শক, প্রথমেই ১ নম্বরে দিয়েছি হচ্ছে রেকর্ড। রেকর্ডের ক্ষমতা কতটুকু? রেকর্ডের ক্ষমতা অনেক, বিশাল ব্যাপার। একটি রেকর্ড একদিনে হয় না, অনেক সময় দেখা যায় 20-25 বছর চলে যায় রেকর্ড করতে। রেকর্ড কিন্তু মালিকানার দলিল নয়, কিন্তু রেকর্ড মালিকানাকেই প্রমাণ করে। কোর্ট কিন্তু বলে দিয়েছে, একটা রেফারেন্স আছে, সেটা হচ্ছে রেকর্ড মালিকানা সৃষ্টি করে না। ঠিক আছে দর্শক, কিন্তু আমরা যখন দেখি যে কোনো কিছু কাগজপত্র মিলাই, তখন কিন্তু আমরা সর্বশেষ যে রেকর্ডটা আছে সেই রেকর্ডের মালিক কে, আমরা কিন্তু বলি যে রেকর্ডের মালিক কে, তাহলে তো সেই মালিকানা সৃষ্টি করা হলো, অর্থাৎ সেটি মালিকানা সৃষ্টি করে না। কোর্ট যেহেতু বলছে, কোর্টের আদেশ ধার্য, সেটা মালিকানাকে সাপোর্ট করে, মালিকানা প্রত্যয়নপত্র একটা, আর কিছু না। তো যা হোক, শেষ পর্যন্ত কিন্তু আপনার ওই রেকর্ডেই কিন্তু মালিকানা প্রমাণ হলো। আচ্ছা, এই রেকর্ডটা যদি ভুলে আপনার রেকর্ড, আপনার জমি ভুলে আমার নামে হয়ে গেছে, কিন্তু আপনি কোনো প্রতিকার করেননি, অর্থাৎ আজ থেকে প্রায় 20 বছর আগে রেকর্ড হয়েছে, এখনও আমার নামে রয়ে গেছে, তাহলে কিন্তু রেকর্ড হিসেবে মালিকানাটা আমাকেই প্রমাণ করে। এসএনটি অ্যাক্ট 1950-এর 144-এর ক ধারাতে এরকম বলা আছে যে যদি যে পর্যন্ত উপযুক্ত আদালত কর্তৃক এই ভুল রেকর্ডটা সংশোধন করা না হবে, তাহলে ওই ভুলটাই সঠিক, ওই যে যার নাম আছে তিনিই মালিক। তাহলে এটা কিন্তু অনেক ক্ষমতাবান এই রেকর্ডের। রেকর্ড ছাড়া আপনাকে খারিজ দেবে না, রেকর্ড ছাড়া আপনার কাছ থেকে খাজনা নেবে না, আপনাকে জজ কোর্টে যান, সেখানে মামলাই নেবে না রেকর্ড ছাড়া।
চলুন দর্শক, 2 নম্বরে কি লেখা আছে? 2 নম্বরে আছে দর্শক যে ওয়ারিশ সূত্রে আপনার বাবা রেকর্ডের মালিক, তিনি মারা গেছেন, এখন আপনি ওয়ারিশ। কথায় আছে যে 14 হাত পানি নিচে গেলেও ওয়ারিশ কখনো মরে না। অর্থাৎ প্রায় 50 বছর হয়ে গেছে, 100 বছর হয়ে গেছে, দেখবেন যে সিএস রেকর্ডের মালিকের ছেলে মানে নাতি পুতি বা পুতিরা এখন তারা আদালতে গিয়ে মামলা করছে বা করতে চায়। অনেকে ভিডিওতে আপনারা দেখবেন যে সিএস রেকর্ড আমাদের, বাকিগুলো আমাদের না, তাহলে আমরা কি জমিটা পাবো? হ্যাঁ পাবে। অর্থাৎ ওয়ারিশ কিন্তু কখনো মরে না, ওয়ারিশ থাকবেই। অনেক সময় দেখা যায় যে ভাইরা বোনদের ঠকিয়ে বিক্রি করে দিয়েছে, মা ভাগনাদের মানে তারা জানায় নাই যে এই সম্পত্তিতে তার মায়ের ওয়ারিশ ছিল, চায় না, কিন্তু যদি কখনো চায় দিতে কিন্তু বাধ্য। কাজেই এই যে ওয়ারিশান ব্যাপারটা, এটা কিন্তু ডিবিসিবি ব্যাপার নয়, হেলাখেলা ব্যাপার নয়, এটা কিন্তু অনেক স্ট্রং একটি ব্যাপার, অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি টার্ম। চলুন 3 নম্বরে যাই। দলিল যা মালিকানা সৃষ্টি করে, টাইটেল সৃষ্টি করে। আচ্ছা, এই দলিল কয়েকদিন আগে মানে গত সরকার থাকতে একটি কথা প্রচলন হয়েছিল, সেটি হচ্ছে দলিল যার জমি তার। অর্থাৎ দলিল মালিকানা সৃষ্টি করে বিধায়ী এই কথাটা উঠে এসেছিল। তো দলিল হলেই কিন্তু হবে না, জমি আপনার, বিক্রি করে দিয়েছি আমি, ওইরকম দলিল দিয়ে লাভ কি? তা না, এরকম যদি হয় যে বৈধ মালিকের কাছ থেকে যে দলিল প্রাপ্ত হয়েছেন সেই দলিলটা কিন্তু মালিকানা সৃষ্টি করেছে, এবং সেই দলিল মূল্যে যে জমি সেটা কিন্তু গ্রানাইট মজবুত, তাকে কিন্তু ওই ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না। সেটি ওই আদালত বাতিল করতেও অসম্ভব ব্যাপার, অর্থাৎ সেটি প্রায় হিমালয় সম ব্যাপার। কাজেই দলিলটা অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। এটি রেকর্ড গেল, রেকর্ড পাওয়ারফুল, উত্তরাধিকারত্বর ব্যাপারটাও পাওয়ারফুল, আপনার দলিল গেল সেটিও তো পাওয়ারফুল, বাকি রইল মাত্র কোর্টের আদেশ। এখন কোর্টের আদেশ কিভাবে পাওয়ারফুল হয়? কোর্টের আদেশ তো কি কি করে? একটা কোর্টের আদেশ দিয়ে, ওই যে প্রথমে বললাম যে রেকর্ড খুব পাওয়ারফুল, সেখানে বলেছি যে উপযুক্ত কোর্ট কর্তৃক যতদিন পর্যন্ত বাতিল না করা হবে রেকর্ডকে, ততদিন পর্যন্ত ওই রেকর্ড পাওয়ারফুল, বহাল। অর্থাৎ কোর্ট ওই রেকর্ডকে বাতিল করতে পারে।
তাহলে রেকর্ডের উপরে কোর্ট পাওয়ারফুল। আচ্ছা, উত্তরাধিকারিত্ব কে হবে সেটাও কিন্তু নির্ধারণ করে কোর্ট। হুট করে একজন এসে বলল যে আমি উত্তরাধিকারী, কিংবা একজনকে বাদ দিয়ে আসলেন উত্তরাধিকারী, সেটা কিন্তু হবে না। কোর্ট নির্ধারণ করে who is successor. কাজে এক্ষেত্রেও কোর্ট পাওয়ারফুল। 3 নম্বর হল দলিল। দলিল যদি তঞ্চকতাপূর্ণ হয়, কেউ যদি বলে যে দলিলটা ঠিক না, এই দলিলটা যা, এই দলিলটা আমার সত্যকে ভুলুণ্ঠিত করেছে, বা এই দলিলটা আমার বাধ্যকর না, তখন কি করি আমরা? তখন আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনে 39 ধারায় এই দলিলটাকে পণ্ড করার জন্য মামলা করে দিই। কোথায়? আদালতে। আদালত, বিজ্ঞ আদালত কি করেন? বিজ্ঞ আদালত তখন দলিলটাকে বাতিল করে দেন। তাহলে দলিলের উপরেও কোর্টের ক্ষমতা প্রতিপন্ন হলো আর কি। তার মানে সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছে বিজ্ঞ কোর্ট। কোর্টের আদেশই সবচেয়ে পাওয়ারফুল। আমি মনে হয় যে বর্ণনাটা সঠিকভাবে করতে পেরেছি এবং আমাদের বোঝাতে পেরেছি। সুতরাং কোর্ট থেকে যদি কোনো ডিগ্রি থাকে, আপনারা নিশ্চিন্তে সেই দলিল জমি ক্রয় করতে পারেন। তবে দর্শক, একটি বিনীত আবেদন, সেটি হচ্ছে যে কোর্ট থেকে অর্ডার থাকলে শুধু হবে না, যে উপযুক্ত কিছু অফিস আছে, সেই কোর্ট কিন্তু নির্দেশ দিয়ে দেয় অমুক অফিসকে এটি বাস্তবায়ন করার জন্য, সেটি কিন্তু বাস্তবায়ন করে নিতে হবে। কারণ কোর্ট পুলিশকে এক ধরনের অর্ডার দিবে, সেটি সে পুলিশ বাস্তবায়ন করবে। কোর্ট ভূমি অফিসকে একটা অর্ডার দিবে, ভূমি অফিস সেটি বাস্তবায়ন করবে। কোর্ট অর্ডার দেওয়ার মালিক, বাস্তবায়ন করার মালিক হচ্ছে তারা, কাজে বাস্তবায়ন করে নেবেন। সুতরাং এই যে চার শ্রেণীর জমি, এই চার শ্রেণীর মধ্যে কোর্ট এর আদেশই সবচেয়ে ক্ষমতাবান প্রমাণিত। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।